আসলে কি আমারে হত্যা করবে, কিছু করবে, এটা কি তারা মানুষের সামনে বলবে? এই মির্জাগঞ্জে পটুয়াখালী জেলায় কোনো বিচার পাইতেছি না, মির্জাগঞ্জের থানার প্রশাসনের কাছেও কোনো বিচার পাইতেছি না।
কেন পাচ্ছেন না, কিসের বিচার?
আমাকে 4 মাস আগে, মনে করেন এখন থেকে 4-5 মাস আগে আমাকে হত্যার উদ্দেশ্যে হত্যা করছে, নিশ্চিত করে গেছে হত্যা, আমাকে নিয়ে যায়। সেখানে আমার নিশ্চিত আমি মৃত্যু, এই অঞ্চলের সবাই জানে বিষয়টা। পরবর্তীকালীন আমাকে হাসপাতাল ভর্তি করায়, তখন তো আমার জ্ঞান নাই। পরবর্তী আমার বড় ভাই, আপন বড় ভাই, সে ঢাকায় থাকে জজকোর্টে, সে আমার এইটা দেখে মানে নিজে মনের দিক থেকে ই হয়ে গেছে। সে সাথে সাথে দেশে আসছে, দেশে এসে সব জায়গায় খোঁজ খবর নিয়েছে যে এত লোক মিলে আমার এই ঘটনার সঙ্গে জড়িত, সেইটা মানতে পারে নাই। সে মানতে পারে নাই, তাকে হুমকি দেওয়া হয়েছে। তার মোবাইল নাম্বারটা যদি কল লিস্ট উঠানো হয় রেকর্ড, তাইলে সেখানে তার হত্যার উদ্দেশ্যও পাইবে। মানে তার হত্যাটা কিভাবে, মানে ভয় ভীতি দেখানো, ওই কারণে সে স্টক করছে। তার পরের দিন যে সুস্থ মানুষ আমার ভাই, সেই ভাই মনে করেন পরের দিন বরিশাল শেরেবাংলা হাসপাতালে নিয়ে যাওয়ায় সে মৃত। একদিকে আমি হাসপাতাল, একদিকে আমার ভাই মৃত। আমি তারপরে আসি, আমার ভাইকে দেখি, দেখে আবার সাথে সাথেই আমার চলে যাইতে হয়। কিন্তু আমি কোনো বিচার পাইতেছি না। কোর্টে আমি কোর্টের বারিন্দায় বারিন্দায় দৌড়াইতেছি। আমার এই মামলার আসামি আছে হিরু খান, মুজাম্মেল, এরা খুব প্রভাবশালী এবং আসামি সবাই প্রভাবশালী, টাকা পয়সা, এরা প্ল্যানিংভাবে করা হয়েছে। যেহেতু আমি এই কারণে বিচার পাই না। প্রশাসন দিয়ে টাকা খাওয়াইয়ে তারা চুপ রাখছে না উপর মহলের ফোন দিয়া চুপ রাখছে, আমি তো বলতে পারতেছি না। এখন আমি তো ভুক্তভোগী। পটুয়াখালী জেলার এসপি স্যারের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, সে যেন আমার এইটা তার ব্যক্তিগতভাবে দেখে। কেননা তার কাছে আমি বারবার ফোন করছি, সে আমাকে বলছে দেখতেছি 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 বললে আমি কোনো এদের সুফল পাইতেছি না। এক। দ্বিতীয় কথা হইলে, আমি এই কিছুদিন আগে আমার ভাই মেজো ভাইকে একটি আমার মামলার 2 নম্বর আসামি নয়ন, সে একটি মিথ্যে মামলা দিয়া আমার ভাইকে 1 নম্বর বানাইয়া 28 জনের নামে একটা মামলা করছে। আমার ভাইও পলাতক, এক ভাই মারা গেল, এক ভাই পলাতক, আমি পঙ্গু অবস্থায়। আসামিরা সবাই উন্মুক্ত এবং যারা এজাহারভুক্ত তারাও উন্মুক্ত, অজ্ঞাত যারা আছে তারাও। এখন তারা তো আমাকে ভাই দাবাচ্ছে, ধমকি দিচ্ছে, হুমকি দেয়, আমার ওয়াইফের বাড়ির লোকজনের হুমকি দেয়, আমার চাচা খুড়ার হুমকি দেয় এবং আমার সাথে কেউ থাকলে তাদেরকে হুমকি দেয়। আসলে আমি এখন কার কাছে যাব? এই প্রশাসনের কাছে আবার গেলাম, যাওয়ার পর প্রশাসন সে আমার জিডি নেয় নাই।
মির্জাগঞ্জ থানার ওসি স্যারে। তারপরে আমি ওখান থেকে ফিরে আসলাম। ফিরে আসার পর আমি কি করব কি করব, লাস্টে একজন উকিল ধরে আমি ম্যাজিস্ট্রেটের কাছে আমার এই প্রেয়ারটা দিলাম, আরজিটি।
আর্জিটা জানার
সে 7 দিনের ভিতরে মির্জাগঞ্জ থানারে বলছে প্রতিবেদন দিতে, তারা সেই সেম প্রতিবেদন দিছে যে কোনো কিছুই না। আমি সাক্ষী পর্যন্ত দেওয়াইছি, সেটাও দেওয়াই নাই। আসলে কি আমারে হত্যা করবে, কিছু করবে, এটা কি তারা মানুষের সামনে বলবে? তাদের অ্যাসোসিয়েটিতে সবকিছু বোঝা যায়। এখন আমি তো একা থাকি, আমার মা থাকে, স্ত্রী থাকে। আমার স্ত্রী বাদী, তারেও ধমকাইতেছে মামলা উঠাই নেওয়ার জন্য, আমাকে হত্যার কথা বলতেছে যে জান একটু আছে ওটাও শেষ করে দিব। আসলে আমি কি সুবিচার পাবো না? না আমিও মারা গেলে তারপর পাবো? কোনো ভূমিকা ওসি স্যারে নিতেছে না। এটা খলসেখালী বাজার, মির্জাগঞ্জ থানা, 6 নম্বর মসজিদবাড়ি ইউনিয়নের তারাবুনিয়া ওয়ার্ড, পটুয়াখালী জেলা। আসলে এই যে আমার হাতে চাইনিজ কুড়ালের কোপ, এই পেশে এলোপাতালি জিআই পাইপের, এবং আমার পায়ের অবস্থা, এগুলো দেখলে বুঝবে না আমার বাড়ি নৃশংসভাবে আমার এই কোপগুলো, এই দেখেন আজকে 5 মাসের মতো হয়েছে, তো এখনো আমি বিছনায়, আমাকে পঙ্গুই বলা যায় এটা, আমি পঙ্গু অবস্থায় আছি, কিন্তু কোনো আসামি তারা ধরতেছে না। যাদের কোর্ট সারেন্ডার করছে তারা 1 মাস 1.5 মাস জেল খাটিয়া বের হইয়া আসিয়া আমাকে হুমকির পর হুমকি দিচ্ছে। আসলে প্রশাসনের কাছেও আমি কোনো সুবিধা পাচ্ছি না, কারো কাছে পাচ্ছি না। এখন আমি কি করব আমি সেইটাই জানি না। এখন আপায় উপায় না পাইয়া আপনাদের কি হ্যাঁ সুবিচার পাই।
আমাদের দ্বারস্থ হয়েছেন এই কারণে যাতে আপনি সুবিচার পান।